আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে দারুণ আরেকটি গাড়ি নিয়ে। এই গাড়িটি হচ্ছে একটি ব্যাটারি চালিত ইলেকট্রিক সাইকেল। আর এই সাইকেলটি কিন্তু পাচ্ছেন আপনারা বর্তমানে দুইটি কালারে, একটি হচ্ছে হলুদ কালার আর একটি হচ্ছে ব্লু কালার। তো ব্লু কালারটা নিয়ে আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। ফ্রেন্ডস, এই গাড়িটির মধ্যে আপনারা যারা ডেলিভারি করে থাকেন তাদের জন্য বেস্ট একটি গাড়ি, কারণ এই গাড়িটিতে আপনারা মোটামুটি প্রায় দুইশো কেজি লোড নিয়ে চালাতে সক্ষম। তো ফ্রেন্ডস, এই গাড়িটিতে আপনারা চাইলে মালামাল ক্যারি করতে পারছেন, আবার চাইলে আপনি যে কাউকে নিয়েও চালাতে পারছেন। আপনি নিজে চালাতে পারছেন বসে, এবং পাশাপাশি পিছনে যে সিটটি, সিটটি লম্বা হওয়ার কারণে দুইজন মানুষকে ক্যারি করতে পারবেন। বুঝতেই পারছেন, তিনজন মানুষ একটা সাইকেলের মধ্যে চালাতে পারবেন বসে। তো এই গাড়িটিতে আমরা কি কি ব্যবহার করেছি? এই গাড়িতে আমরা ব্যবহার করছি ষাট ভোল্টের লিথিয়াম ব্যাটারি। ষাট ভোল্টের লিথিয়াম ব্যাটারি, আপনারা চাইলে জেল ব্যাটারি তো নিতে পারবেন। তো এই গাড়িটির মধ্যে আরো কি কি রয়েছে চলুন আমরা একটু দেখি। প্রথমে আমরা পিছনের সিটটির দিকে চলে আসি। পিছনের সিটটা কিন্তু ফোল্ডিং করা যায়, আপনি চাইলে এটাকে বড় করতে পারবেন, আবার চাইলেই খুব সুন্দরভাবে ফোল্ডিং করে সুন্দরভাবে সিট বানিয়ে ফেলতে পারবেন। বর্তমানে সিটিং অবস্থায় আছে, সিটটা কিন্তু অনেক বড়, মানে দুইজন মানুষ সুন্দরভাবে বসতে পারবে। আমি বসার পরও অনেক জায়গা, সো দুইজন মানুষ বসতে পারবে, সিট তো সামনে রয়েছেই। তো ফ্রেন্ডস, আবার যদি মালামাল ক্যারি করতে আপনি তাহলে খুব সুন্দরভাবে সিটটাকে খুলতে পারবেন। সিটটাকে খুলে আপনি চাইলেই এখন এখানে যে কোনো বড় বড় কার্টুন বস্তা রাখতে পারবেন। আবার যদি ফলের ক্যারেট হয় সেটাও রাখতে পারবেন। পিছনে একটি ঢেলনা আছে, ঢেলনাটাকে খুলে ফলের ক্যারেটটাকে বসিয়ে দিবেন, পিছনেও যাবে না সামনেও আসবে না। যদি সাইডে কোনো রকম বাঁধতে হয় একটু বেঁধে নিবেন। তো বুঝতেই পারছেন এই সিটটা কত বড় হয়ে গেল। এখন কি নিতে চান আপনি, পঞ্চাশ কেজি চাউলের বস্তাও অনায়াসে নিতে পারবেন, আটার বস্তাও নিতে পারবেন, এত বড় এবং সিস্টেমটা খুব সুন্দর। আবার এটা প্রয়োজন না হলে আপনি এটাকে খুব সুন্দরভাবে ফোল্ডিং করে ফেলতে পারছেন। কভার যেটা প্রয়োজন হবে ব্যবহার করবেন, যেটা প্রয়োজন না হবে সেটা আপনি খুব সুন্দরভাবে লাগিয়ে ফেলবেন। ওয়াও, বুঝতেই পারছেন। তো ফ্রেন্ডস, আমরা পিছনের চাকার দিকে যদি চলে আসি, পিছনের চাকা প্রথমে আমরা দেখব এখানে সাসপেনশন রয়েছে, সামনেও সাসপেনশন পিছনেও সাসপেনশন থাকার কারণে ভাঙাচোরা রাস্তায় চালালে শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না। পাশাপাশি মাডগার্ডগুলো কিন্তু খুব শক্তপোক্ত ফাইবার প্লাস্টিকের মাডগার্ড ব্যবহার করা হয়েছে এবং দেখতেই পাচ্ছেন এটা পাঁচশো ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। পাঁচশো ওয়াট ব্রাশলেস মোটর, খুবই শক্তিশালী এবং মজবুত, দশ ইঞ্চি টিউবলেস চাকা। স্কুটির মধ্যে আমরা যেই দশ ইঞ্চি চাকা ব্যবহার করি সেই স্কুটি টায়ারগুলো দেওয়া হয়েছে টিউবলেস, ভিতরে কোনো টিউব নেই। তো এই গাড়িটি কিন্তু চেন রয়েছে, মানে আপনি প্যাটেলিং সিস্টেম, চাইলে প্যাটেলিং করেও চালাতে পারবেন। ফ্রেন্ডস খেয়াল করুন, প্যাটেল করলেও গাড়িটি চলছে। তবে যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি এবং মোটর রয়েছে, ব্যাটারি রয়েছে, অনেক ভারী গাড়ি, আপনি প্যাটেল করলেও অনেক কষ্টকর হবে। ফ্রেন্ডস, আমাদের প্রত্যেকটা গাড়িতেই থাকবে নেম প্লেট, দেখতে পাচ্ছেন নেম প্লেটে আমাদের এ টু জেড সকল ঠিকানা রয়েছে এবং সকল কিছু জানতে পারবেন যে কোনো নাম্বারে ফোন দিলে। গাড়িটিতে ডাবল স্ট্যান্ড রয়েছে, সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে এবং এই গাড়িটি ডিজিটাল ডিসপ্লে। এই যে মিটারটি দেখতে পাচ্ছেন এটা ডিজিটাল মিটার, এখানে আপনি গাড়িটি অন করলে সবকিছু দেখতে পারবেন, কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কত ভোল্ট, সবকিছু শো করবে। এবং দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক। এবং পিছনের চাকার ব্রেকটি হচ্ছে হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম, বুঝতেই পারছেন কতটা উন্নত মানের। এবং সামনেও খুব সুন্দর একটা স্পেস রয়েছে, যেখানে আপনি চাইলে সামনেও মালামাল ক্যারি করতে পারবেন, আবার চাইলে একজনকে বসাতেও পারবেন। এবং ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন সামনেও একই রকম দশ ইঞ্চি টিউবলেস চাকা এবং মেটাল রিম ব্যবহার করা হয়েছে এবং ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। সিস্টেমটা কিন্তু খুব সুন্দর, হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। পা রাখার জন্য খুব সুন্দর একটি পাদানি রয়েছে, আপনি চাইলে এখানেও পা রাখতে পারবেন, আবার চাইলে পাদানিতেও পা রাখতে পারবেন। পাদানিগুলো ফোল্ডিং করা যায়, দেখতে পাচ্ছেন, ওয়াও, আবার ভাঁজ করে ফেলতে পারবেন। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এখানেও অনেক মালামাল রাখতে পারবেন। পাশাপাশি এটার ভিতরে ব্যাটারি থাকবে, আপনি এর ব্যাটারিটা খুলেও চাইলে চার্জ করতে পারবেন। প্রত্যেকটা গাড়িতে থাকবে দুই দুইটি চাবি এবং দুই দুইটি রিমোট কন্ট্রোল। গাড়ির সাথে আপনারা চার্জার এবং রিমোট কন্ট্রোল এবং একটি হেলমেট, একটি বাইক কভার পেয়ে যাবেন। তো আমাদের এই গাড়িটি যদি ভালো লেগে থাকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেও। আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো, গাড়ি হাতে পেয়ে আপনি টাকাগুলো পেমেন্ট করতে পারবেন। তবে অগ্রিম বুকিং করার ক্ষেত্রে অবশ্যই পাঁচ বা দশ হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনার টাকা দিতে ভয় লাগে, সরাসরি চলে আসবেন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসলে আপনারা পাবেন অনেক মডেলের অনেক ব্র্যান্ডের গাড়ি, আপনার যেটা পছন্দ সরাসরি কিনে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।